এইচএসসি 2024 পরীক্ষা 2 মাস পেছানো হবে, 1 মাস না, 35 দিন না, 40 দিন না, পুরো 2 মাস পেছানো হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। তো এটা কিভাবে কি কে বলেছে, এটা কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে, প্রধানমন্ত্রীর দফতর থেকে আসছে। তো এটা প্রমাণ সহকারে, নট আমার মুখের কথা, প্রমাণ সহকারে বিস্তারিত ভিডিওতে থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করো, যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো এখন কথা হচ্ছে যে আপডেট কি, সর্বশেষ আপডেট কি, যেহেতু মাত্র 3-4 দিন পরেই হচ্ছে তোমাদের পরীক্ষা। তো এখন কি, মানে আজকের ভিডিওতে পুরো ক্লিয়ার কাট কথা বলবো যে হচ্ছে তোমাদের শিক্ষামন্ত্রী একেবারে ক্লিয়ারলি বলে দিছে যে তোমাদের পরীক্ষা পেছাবে কি না, একেবারে পুরো ক্লিয়ারলি, কোনো ধোঁয়াশা না, জাস্ট এক সেন্টেন্সে বলে দিব, ঠিক আছে? সো প্রথমত কথা হচ্ছে যে তোমাদের পরীক্ষা পেছানো হবে না, শুধুমাত্র সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে, যে 8 তারিখ থেকে শুরু হবে এটা বাড়ানো হবে। সিলেট বোর্ডে যে 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা এটা বাড়ানো হবে, কিন্তু অন্যান্য বোর্ডের পরীক্ষা 30 তারিখ থেকেই শুরু হবে। সিলেট বোর্ডের পরীক্ষাটা 8 তারিখ থেকে কেন বাড়ানো হবে এটা একটু আমি তোমাদেরকে বিস্তারিত বলছি। সেটা হচ্ছে, দেখো, সিলেট বোর্ডে কিন্তু বিগত অনেক দিন ধরে হচ্ছে বন্যা হচ্ছে এবং সে কারণে হচ্ছে পোলাপান শিক্ষার্থীরা পড়তে পারেনি, টোটালি হচ্ছে পড়তে পারেনি, পড়া থেকে অনেক দূরে তারা। তো সেই কারণে তারা যাতে এইচএসসির মতো একটা ভালো, যেহেতু একটা বিষয় পরীক্ষা হবে বা এইচএসসির মতো গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে পরীক্ষা হবে, সেহেতু তারা যাতে ভালো একটা ফলাফল করতে পারে সেজন্য হচ্ছে বড় বড় শিক্ষকরা, যেমন হচ্ছে যারা বড় বড় কোচিং করায় বা বড় বড় শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডের উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে, তারা হচ্ছে চাচ্ছে যে যাতে এই পরীক্ষাটা হচ্ছে তোমার সিলেট বোর্ডের 1 মাস, 1.5 মাস বা 2 মাসের আবেদন করছে তারা। সে প্রধানমন্ত্রীর কাছে হচ্ছে তারা 2 মাসের একটা স্মারকলিপি দিয়েছে যাতে 2 মাস এটা পিছানো হয়। এখন দেখা যাক যে প্রধানমন্ত্রী এটা কতদিন পর্যন্ত অ্যাপ্রুভ করে। 2 মাস হচ্ছে পর্যন্ত তারা এটা স্মারকলিপিটা দিয়েছে যাতে হচ্ছে 2 মাস পিছানো হয়। তো এখন বাকিটা হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে, তিনি কতদিন পর্যন্ত এটা অ্যাপ্রুভ করে বা কতদিন পর্যন্ত এটা অনুমোদন দেয়, এটা হচ্ছে তার হাতে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে সাজেশন পেতে, এইচএসসি 2024-এর যে কোনো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা একটু পর থেকে সাজেশন আপলোড দেওয়া শুরু করব। এবং আরেকটা বিষয় হচ্ছে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও যাতে তোমাদের পরীক্ষাটা ভালোভাবে দিতে পারো। তোমাদের 30 জুন থেকে পরীক্ষা, সিলেট বাদে অন্যান্য যেসব বোর্ড রয়েছে সকল বোর্ডেরই। আর তোমাদেরকে ঘাটাঘাটি করার দরকার নেই, জানার দরকার নেই যে পরীক্ষা পেছাবে কিনা। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ, সবার জন্য বেস্ট অফ লাক।